পটল ভর্তা তো আপনারা অনেকেই অনেকভাবে খেয়েছেন। আজকে আমি একদম নতুন ধরনের পটল ভর্তার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। নমস্কার, কেমন আছেন সবাই? মৌসুমীর রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেহেতু এখন তো গ্রীষ্মকাল, আর এই গ্রীষ্মকাল মানেই পটল তো বাজারে সব সময় অ্যাভেলেবেল। এমনিতেও এখন কিন্তু যে কোনো সবজি সব সিজনেই পাওয়া যায়, কিন্তু এই গরমের সিজনের পটল খেতে ভীষণই ভালো লাগে। তো চলুন ঝটপট করে পটল ভর্তার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। তো এইখানে আমি নিয়ে নিয়েছি 4 থেকে 5টা পটল, বড় বড় সাইজের পটলগুলো নিয়েছি। আর এইখানে পটলে দেখুন চোপাটাকে খুব ভালো করে একটা ছুরি দিয়ে চেঁচে ফেলে দেব। আমি ছুরিতে করে চেঁচে পটলের চোপাগুলো ফেলে দিয়েছি। আপনারা চাইলে বঁটিতেও করেও কিন্তু পটলের চোপাগুলো কেটে নিতে পারেন। তো এইখানে দেখুন পটলটা কাটার পরে চোপাটা ছেঁচে নেওয়ার পরে আমি পটলটাকে কেটে নিচ্ছি। তো আমি পটলগুলো এখন ছোট ছোট করে কেটে নেব। পটলগুলোকে সুন্দর করে ছোট ছোট করে দেখুন কেটে নিয়েছি। আর এইরকমই ছোট করে কেটে নিলে তাহলে সেদ্ধ করার সময় কম সময় লাগবে, আর যদি গোটা পটল সেদ্ধ করতে চান তাতেও কিন্তু হয়ে যাবে। তো আমি এইখানে একটা পাত্রের মধ্যে গ্যাস অন করে জল গরম করার জন্য রেখে দিয়েছি। এবার এই জলের মধ্যে কেটে রাখা পটলগুলো দিয়ে দেব। এবার পটলের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা দিয়ে এবার একটা ঢাকনা ঢাকা দিয়ে পটলটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। পটলটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে দিতে হবে। বন্ধ করার পরে পটলের যে জলটা থাকবে সেই জলটা কিন্তু ছেঁকে বাদ দিয়ে দিতে হবে। তো এইখানে দেখুন আমি পটল থেকে জলটা ছেঁকে বাদ দিয়ে দিয়েছি। এবার এটা একটু ঠান্ডা হয়ে যাক। ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে সুন্দর করে পিষে নেব। তো এইখানে দেখুন মিক্সির মধ্যে আমি সুন্দর করে পটলগুলো দিয়ে পিষে নিয়েছি। এবার গ্যাস অন করে একটা কড়া গরম করার জন্য রেখে দিয়েছি। কড়াটা বেশ ভালো করে গরম হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। আজকের এই পটল ভর্তার রেসিপিটা কিন্তু একদমই ইউনিক। আপনারা আশা করছি বাড়িতে যদি বানিয়ে খান অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো এইখানে দেখুন আমি দুটো ডিম কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে খুব সামান্য পরিমাণে একটু নুন দিয়ে ডিমটাকে খুব ভালো করে আগে ভেজে নেব। তো ডিমটা একটু গুঁড়ো করে ভেজে নেব।
এবার দেখুন বন্ধুরা, ডিমটা কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব প্লেটের মধ্যে। এর থেকে আর বেশি ভাজার দরকার নেই, এইভাবেই ভেজে নিলে কিন্তু একদমই হয়ে যাবে। তো এখন প্লেটের মধ্যে ডিমটা তুলে নিচ্ছি। ডিমটা তুলে নেওয়ার পরে এবার ওই কড়ার মধ্যে আমি তেল দিয়ে দেব 3 থেকে 4 চামচের মতো। ভর্তার রেসিপি মানেই একটু তেলের পরিমাণটা বেশি থাকবে। তেলের পরিমাণটা বেশি থাকলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো এইখানে দেখুন তেলটা দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি এখানে কালো জিরে। আর কালো জিরের ফোড়ন দিলে কিন্তু ভর্তার গন্ধটা খুব সুন্দর আসে। তা আমি এখানে তেলের মধ্যে দুটো লঙ্কা এইভাবে ফাটিয়ে দিয়ে দিয়েছি, তেলটার সঙ্গে লঙ্কাটাও ভাজা হয়ে যাবে। তো আমি এইখান থেকে দেখুন দুটো লঙ্কা তুলে নিচ্ছি। এই লঙ্কাটা আমি পরে ব্যবহার করব, এখন করব না, সেই জন্য এখন আমি এই লঙ্কাটা তুলে নিলাম। তো এইখানে দেখুন একটা লঙ্কা আমার তেলের মধ্যে এখনও পর্যন্ত আছে। এবার এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি। তবে রসুন কুচিটার পরিমাণটা একটু বেশি রাখবেন, ভর্তা খেতে ভীষণ ভালো লাগবে। তো এইখানে আমি 10 থেকে 12টা বড় সাইজের বড় কোয়ার রসুন যেগুলো হয় সেই রসুন নিয়ে নিয়েছি। আর সেই রসুনটা একটু থেতলে নিয়েছি, থেতলানো রসুনটা তেলের মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে এবার রসুনটা একটু হালকা করে আগে ভেজে নেব, তারপরে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দেওয়ার পরে একটু হালকা করে পেঁয়াজটা ভেজে নেব আগে। তো এইখানে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার পেঁয়াজটা একটু রসুনের সঙ্গে হালকা করে ভেজে নিচ্ছি। তো আবারও বলবো বন্ধুদেরকে, আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আজকের রেসিপি যদি কোনো অংশ আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক দিয়ে একটা সম্পূর্ণ ভিডিওটা দেখে নেবেন। আর যারা নতুন বন্ধু এসেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এখানে দেখুন কয়েকটা কাঁচা লঙ্কা চেরা আমি দিয়ে দিয়েছি। আর ঝালের পরিমাণটা অবশ্যই কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন কম বেশি করে নেবেন। এইখানে আমি দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো আর দিয়েছি একটু লঙ্কার গুঁড়ো, কালারটা একটু সুন্দর আসার জন্য। যদি লঙ্কা গুঁড়ো দিতে না ইচ্ছে যায় তাহলে দিতে হবে না, স্কিপ করে দেবেন। তো এইখানে দেখুন সমস্ত মশলাগুলো সুন্দর করে দেখুন ভেজে নিয়েছি। ভাজার পরে এবার যে আমি পটলের পেস্টটা রেখেছিলাম সেটা দিয়ে দেব। তো এইখানে সেদ্ধ করা পটলটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবার খুব ভালো করে এখন নাড়াচাড়া করব। তো এইখানে আর কোনো রকম মশলা লাগবে না। এবার সুন্দর করে এটা একদম শুকনো শুকনো করে নিতে হবে। তো তার জন্য কিন্তু এইভাবেই অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। খুব বেশি সময় লাগবে না। রুটি পরোটা ভাতের সঙ্গে কিন্তু একদমই জমে যাবে। তো অবশ্যই এটা একদমই একটা নতুন ধরনের পটল ভর্তার রেসিপি, আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আমি স্বাদের জন্য খুব সামান্য পরিমাণে একটু চিনি দিয়েছি। চিনিটা দিলে তাহলে খেতে ভালো লাগবে। যদি না ইচ্ছে যায় মিষ্টি খেতে তাহলে দিতে হবে না। তো এমনিতেই মিষ্টি লাগবে না, এটা একদম দু চারটে দানা দিয়েছি শুধু স্বাদের জন্য। তো এইখানে দেখুন পটলটা লাড়াচাড়া করতে করতে একদম সুন্দরভাবে শুকনো হয়ে এসেছে। আমি এই পটল ভর্তার রেসিপিটা রাত্রের জন্য বানাচ্ছিলাম, খেতে কিন্তু অপূর্ব হয়েছিল। তো সেই জন্যই রাত্রে অবশ্যই বানালে রুটি পরোটার সঙ্গে একদম জমে যাবে, কিন্তু গরম ভাতের সঙ্গে এটা দারুণ লাগবে। তো অবশ্যই ঝটপট করে বানিয়ে দেখুন। এখন তো পটল সবসময় বাজারে পাওয়া যাচ্ছে, একদম বড় বড় কচি কচি পটল। তো এইখানে দেখুন আমি যে লঙ্কাটা আগে থেকে তুলে রেখেছিলাম সেই লঙ্কাটা হাতে করে একটু মুলে নিয়েছি। হাতে করে মুলে নেওয়ার পরে এবার এই লঙ্কাটা দিয়ে দিলাম, তার সঙ্গে ডিম ভাজাটাও দিয়ে দিয়েছি। পটল ভর্তা সাধারণত আমরা এমনিই বানিয়ে খাই, এইরকম কিন্তু ডিম দিয়ে কখনোই খাওয়া হয় না। তো অবশ্যই একবার এইভাবে একটু ডিম দিয়ে বানিয়ে দেখুন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা রেসিপি, ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর বাড়িতে কোনো অতিথি আসলে তাকেও কিন্তু এইভাবে বানিয়ে খাওয়াতে পারবেন। কোনো রকম মশলা ছাড়াই কিন্তু মাত্র কয়েকটা মাত্র উপকরণ দিয়েই সুন্দর এই ডিম পটল ভর্তার রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এটা খেতেও সুস্বাদু আর রুটি পরোটা ভাতের সঙ্গে একদম জমে যাবে। তো গরম গরম এটা আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর এটা দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। প্লেটের মধ্যে এই গরম গরম ডিম পটল ভর্তার রেসিপিটা তুলে নেওয়ার পরে ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেব। আর সর্ষের তেলের ঝাঁঝালো গন্ধতে কিন্তু এই ভর্তার রেসিপিটার দ্বিগুণ স্বাদ বেড়ে যাবে। বাড়িতে বিটরুট ছিল সেই জন্য ওপর থেকে একটু আমি গার্নিশের জন্য ব্যবহার করেছি। তো কেমন লাগলো আজকের রেসিপি জানাতে ভুলবেন না। এই রকমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই পাশে থাকবেন, সাথে থাকবেন। চলুন আজকের রেসিপি এইখানেই শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।